সিনে দুনিয়ার দুই জনপ্রিয় মুখ বিটাউনের Kareena Kapoor Khan এবং সেক্স এডুকেশনের অভিনেত্রী জিলিয়ান অ্যান্ডারসনকে নিয়ে একটি শোয়ের আয়োজন করেছিল the dirty magazine. সেখানে তারা নিজেদের কর্মজীবন থেকে ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার কথা ভাগাভাগি করেন। বরাবরই পর্দায় জিলিয়ানের সাহসী অভিনয় সকলকে মুগ্ধ করে। অন্যদিকে কারিনাকে তার দীর্ঘদিনের ক্যারিয়ারে এই ধরনের চরিত্র পর্দায় ফুটিয়ে তুলতে দেখা যায়নি। এবার এ প্রসঙ্গে মুখ খুললেন দুই নায়িকা। জিলিয়ান বলেন, আমি জানি আপনি এর আগেও বলেছেন আপনি ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে খুব একটা আগ্রহী নন, তবে আমার ভাবনা আবার অন্য। আমার মনে হয় এমন অনেক কিছু আছে যা করতে আমি খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করব না, কিন্তু চরিত্রের খাতিরে তা অনেক সময় এমন কিছু করতে হয় যা আমরা পছন্দ করি না। তাই আমি জানতে চাই আপনি এক্ষেত্রে কতদূর পর্যন্ত সীমা বেঁধে রেখেছেন। এমন প্রশ্নে কারিনা বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যৌনতা গল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ নয়। এটা এমন কিছু নয় যা গল্পের মধ্যে আমূল কিছু পরিবর্তন আনে, বা এটা দেখানো খুবই প্রয়োজনীয়। আমি হয়তো পর্দায় এটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করব না, আমি কখনো এটা করিনি। আমরা যৌনতাকে একটা মানবিক অভিজ্ঞতা হিসেবে দেখি না। এ সময় সমাজের একটি বিষয় তুলে আনেন কারিনা। বলেন, পশ্চিমা সমাজে এসবকে যতটা সহজভাবে গ্রহণ করা হয়, আমাদের এখানে এমনটা নয়। কারিনা আরো বলেন, আপনারা এই বিষয়টাকে যতটা মুক্ত মনে খোলামেলাভাবে গ্রহণ করতে পারেন, আমরা তা পারি না। আমরা এখনো ওভাবে গল্প বলতে পারি না। আপনাদের ওখানে সবটাই খুব খোলামেলা, তাই খুব সহজেই আপনারা একটা মেয়ের আকাঙ্ক্ষাকে খোলামেলাভাবে দেখাতে পারেন। এই কথার সূত্র ধরে চামেলি ছবিতে কারিনার চরিত্রও আলোচনায় উঠে আসে। তাই কেবল এই প্রসঙ্গেই নয়, দুই অভিনেত্রীর মধ্যে আরও নানা বিষয় ও কাজ নিয়ে আলোচনা হয়েছিল। কাজের সূত্রে সিংহাম এগেইন ছবিতে কারিনাকে সর্বশেষ দেখা যায়। এরপর কারিনা আভাস দিয়েছেন তাকে পরবর্তী মেঘনা গুলজারের ছবিতে দেখা যাবে। অন্যদিকে জিলিয়ানকে American western action drama series the অ্যাবান্ডেন্সে দেখা যাবে। বর্তমানে তারই প্রস্তুতি নিচ্ছেন নায়িকা। আঠারোশো পঞ্চাশের দশকের অস্থির ওল্ড ওয়েস্টের ওপর ভিত্তি করে আবর্তিত হবে সিরিজের গল্প।